তোমার অপেক্ষায় আমি আজও রয়ে যাই, ঘুম ভেঙে গেলে তুমি নেই পাশে, তবু তোমার অপেক্ষায় আমি আজও রয়ে যাই, ঘুম ভেঙে গেলে তুমি নেই পাশে। ও ও বাস্তবতার ভিড়ে হারিয়ে গেলে আমাকে ফেলে কোন অজানায়, অনুভূতির পাতায় আমি আজও লিখে যাই তোমাকে নিয়ে হাজারো কথা, হাজারো কথা, হাজারো কথা। ও তোমার অপেক্ষায় আমি আজও রয়ে যাই, তবু তোমার অপেক্ষায় আমি আজও রয়ে যাই।
সো আপনারা যারা এখন এই প্রোগ্রামে দেখছেন তারা এই গানটা শুনলেন এবং কিছুটা অবাক হবেন যে এত সুন্দর গানটা তো আগে শুনি নাই, এই গানটা কার বা এই গানটা কোন ব্যান্ডের। সো আমি একটু বলে রাখি, এই গানটা ওদের ডেবিউ সং, মানে ওদের ফার্স্ট গান এই ব্যান্ডের। আর হ্যাশট্যাগ ব্যান্ডে যেহেতু আমরা নতুন ব্যান্ডকে প্রমোট করি, সো এটার ফলো আপে আজকে আমাদের সাথে নতুন আরেকটা ব্যান্ড আসছে যাদের বয়স 11 মাস, ব্যান্ডের বয়স 11 মাস, ব্যান্ড Adyantor. I hope আমি ঠিক মতো প্রোনাউন্সিয়েশনটা আমার ঠিক ছিল।
Yep.
সো বাকিটা আমি মনে হয় ওদের কাছ থেকে শুনি। Welcome to newsg24। এটা তো মানে প্রথম Interview না সবার?
ইয়েস.
গ্রেট, আমার মনে হয় এটা দিয়ে শুরু এবং সামনে আরো অনেক Interview হবে, বাট আমরা একটু স্টার্ট করি যে এই গানটা খুব সুন্দর। গানটা আমি যখন শুনছিলাম আমার খুব এনজয় করছিলাম। I hope যারা দর্শক তারাও খুব মজা পাচ্ছিল। তো এই গানটা নিয়ে আমি একটু জানতে চাইবো যে গানটার লেখাটা কার এবং কম্পোজিশনটা কিভাবে হলো।
গানটা লেখা হচ্ছে ও আমার গিটারিস্ট, লিড গিটারিস্ট, সো ও হচ্ছে লেখে গানটা। আর গানটার কম্পোজিশন আমরা হচ্ছে জাস্ট ছাদের মধ্যে একটা জ্যামিং করতেছিলাম, তো ওই টাইমে ও আমাদেরকে একটা লিরিক্স দেখায়, ওর এই গানটা আছে, বললো যে দোস্ত এটা চাইলে আমরা একটু করতে পারি। তো ও এক প্যারার জাস্ট সুর করে রাখছিল, তো ওইখান থেকে ও কর্ডস টর্ডস সব কিছু ফিক্স করছে। তো ওখানে আমরা জাস্ট জ্যামিং করতেছি করতেছি করতেছি, তো ওখান থেকে বাকি পুরা গানের ফার্স্ট দুই প্যারার সুরটা আমার দ্বারা হয়, আর পরেরটুক হচ্ছে ও, যেটা আমরা এখনো গাইনি, ওই প্যারাটার সুরটা হচ্ছে ও করে। এটা অনেক সুন্দর সুর ছিল।
মানে ছাদে বসেই?
হ্যাঁ, ছাদে বসে গানটা আমাদের রেডি করা হয়। তো ছাদে বসে ওই দিনই মানে গানটার মনে করেন প্রায় 80% কাজ টাজ হয়ে গেছে, এরকম অবস্থা হয়ে গেছিল যে মানে ওই দিন আমরা বসছি এমন বসাতে যে 4-5 ঘন্টা হয়ে গেছে আমরা ছাদেই বসে গানটা রেডি করছি।
আমাদের আসলে টাইমের সেন্সই নেই, আমরা বিকালে বসছি, আমাদের স্যার বাসায় এসে চলে গেছে এন্ড অল দ্যাট, আমরা কিছু জানি না।
হ্যাঁ।
আচ্ছা, মানে যেহেতু আমি নিজেই বললাম যে ব্যান্ডের বয়স 11 মাস, তো আমার মনে হয় একটু ড্রামারের কাছে যাই ফার্স্টে। একে একে যদি একটু জাস্ট পরিচয় দিয়ে রেখে, এটা আমাদের আর্কাইভ, কারণ যখন এই ব্যান্ডটা একদম রকস্টার ব্যান্ড, একদম পপুলার ব্যান্ড হয়ে যাবে, তখন আমরা এই আর্কাইভগুলো দেখাবো যে এই যে এখান থেকে শুরু। একটু জাস্ট ক্যামেরার দিকে তাকায় একটু তোমার নাম এন্ড তুমি কি প্লে করছো যদি একটু বলো।
আমার নাম অরবিন হোসেন, আমি ড্রাম প্লে করতেছি এই ব্যান্ডে। আর আমি এই ব্যান্ডের মধ্যে সবচেয়ে ব্যতিক্রম জিনিসটা হচ্ছিল আমার মিউজিক টেস্টটা সবার থেকে। সো যেই গানই হোক, যে গানই অ্যাপ্রোচ করুক, সাপোজ এই গানটাই ছিল, আমার বাসায় গেছে, গানটা যখন বাসায় ঢুকছে, বের হয়েছিল থ্র্যাশ মেটাল হয়ে,
<laughs> এই গানটা।
ব্লাস্ট বিট ছিল, রিফ ছিল। এই গানটা শুনলে যা তা অবস্থা হয়ে গেছে, আমার বাসায় ঢুকছিল এর জন্য। That's it, এটাই আমার সবচেয়ে ব্যতিক্রম ব্যান্ডের মধ্যে থেকে।
আচ্ছা, একটু ওইবার কাছে যাই।
হাই, আমি আফিফ। আমি হচ্ছে গিয়ে এখানে রিদম গিটারিস্ট আর রিফ গিটারিস্ট হিসেবে আছি। আর হচ্ছে গিয়ে এখনও গিটার শিখতেছি, গিটার আরও ইমপ্রুভ করা লাগবে আমার। আর হচ্ছে গিয়ে মানে আরও ভালো করতে চাই, গিটারও ভালো বাজাতে চাই, আর সুন্দর মিউজিক করতে চাই, এটাই।
হাই, আমি আরহাম বিন জাহিদ, আমি এই ব্যান্ডে বেসিস্ট।
এই অলওয়েজ বেসিস্ট আমি দেখছি খুব কম এন্ড একদম প্রিসাইসলি কথা বলে। আমি কোনো বেসকে দেখে নাই, অনেক কথা বলে।
গানের মধ্যে বেস আর কিছু।
ওকে, আমি তমাল, ব্যান্ডের আমি ভোকালিস্ট হিসেবে আছি। সো মিউজিক আসলে একদম ছোটবেলা থেকে আমি করতেছি। তো ছোটবেলায় আমি শিখছি হচ্ছে ক্লাসিক্যাল মিউজিক আর নজরুল সঙ্গীত। তো আমার ওস্তাদজি ছিলেন ওস্তাদ ইয়াকুব আলী খান স্যার, যার কাছে আমি এখনও শিখতে যাই। তো স্যারের হাত ধরে আমার মিউজিক লাইনে আসা এবং আসলে স্যারের বাসাতেই সবকিছু শুরু আমার। আর এই মিউজিকে আসা হচ্ছে রিসেন্টলি, সেটা হচ্ছে যে মানে ভাবলাম অনেকদিন এই ক্লাসিক করলাম, এখন একটু অন্যদিকে যাই, কেমন লাগে।
তো ওস্তাদজিকে শুনেছো এই গানটা?
না, ওস্তাদজিকে এখনো শোনানো হয়নি।
হ্যাঁ, ওস্তাদজি বলবে এতদিন আমার কাছে শিখে আমি ব্যান্ড করছে।
ওস্তাদজি যদি Thank you.
তারপর গিটারিস্টের কাছে যাই।
ওকে, হাই, আমি সাকিব আলম, লিড গিটার বাজাচ্ছি এখানে। আর কি বেশি বলবো, হবে কিছু একটা।
আচ্ছা, তাহলে এবার একটু আসি। এই ব্যান্ড আমার মনে হয় আফিফ খুব কম কথা বলে না? আফিফকে কথা বলে আসলে, মানে ব্যান্ডের সাথে যখন কথা বলে কত কথা বলে?
কম বলে, কম বলে, খুবই কম।
আফিফ
ও খালি ও মিউজিক, এই দুজন খালি মিউজিক নিয়ে কথা বলে,
কথা না, ওরা জাস্ট ইনফরমেশন দেয়,
হ্যাঁ, ইনফরমেশন দেয়।
কমিউনিকেশন না, ইনফরমেশন।
মানে একসাথে দুই তিনটা লাইন বলে নাকি খালি ওয়ার্ড দিয়ে বলে দেয়?
না,
কয়েকটা মানে উত্তর দেয়, আর যদি বলে হ্যাঁ না।
হ্যাঁ, এটাই।
Yes, no, very good.
আচ্ছা, মিক্সিং মাস্টারিংটা কার করা এই গানটা?
কাজে আনন্দ।
এই গানের আনান, কাজী আনান ভাই।
আনান ভাই। আচ্ছা, আনান ভাই মানে এসএল স্টুডিওতে আনান ভাই এটা করা।
হ্যাঁ হ্যাঁ, এসএল স্টুডিওতে করা।
এই গানটা যেটা আমরা শুনলাম মাত্র, গানটার নাম কি এটি জিজ্ঞেস করা হয়নি।
গানটার নাম হচ্ছে অপেক্ষার চিঠি।
গল্প তো আমাদের হবে, আমরা সামনে মিউজিক নিয়ে আরো কথা বলবো, বাট আমি প্রিটি শিওর যে লোকাল ব্যান্ডসদের তো ফ্যান সবাই, সো কাভার তো করাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি একটু শুনবো যে Adyantor Band কাভার সং বা অন্য ব্যান্ডের গানগুলো কিরকম করে, আমরা একটু শুনবো। আমরা কি শুনতে পারবো এখন?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
তো আমরা কোন ব্যান্ডের গান শুনবো?
Cryptic fate করি।
Cryptic fate,
Cryptic fate, আমার খুব favourite band Cryptic Fate. Cryptic Fate কোন গানটা শুনবো?
প্রতিবাদ।
প্রতিবাদ। ঠিক আছে, আমি একটু শুনি, যদি সুন্দর হয় তাহলে আমি এটা সাকিব ভাইকে পাঠাবো, সাকিব ভাই একটা রিপ্লাই যদি দেয়।
Okay, 3, 2, 1, go.
চোখের যত জল, মনের ব্যথা ভয়, তুমি দাও আজ করে উজাড়। আমি নেব আপন করে, যেন এসবই ছিল আমার। যতদিন আছি আমি খুঁজবো তোমায়, দেখবো এর শেষ কোথায়। যখনই আমি খুব কাছাকাছি, ঠিকানা দূরে সরে যায়। হায়, জীবনের মানে লুকিয়ে মরণে, সত্য লুকিয়ে মিথ্যায়, এসবের আড়ালে আছো যে তুমি, আমি খুঁজি সেই তোমায়। যতদিন আছি আমি খুঁজবো তোমায়, দেখবো শেষ কোথায়। যখনই আমি খুব কাছাকাছি, ঠিকানা দূরে সরে যায়। হায়।
না, গানটা শুনে খুব সুন্দর লাগলো, একটা একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হলো, এত সুন্দর, এত সুন্দর করে গান।
Thank you, thank you.
এবং আমি ডেফিনেটলি ক্রিপ্টিক ফেটকে পাঠাবো, সাকিব ভাইকে পাঠাবো। আচ্ছা, এই অপেক্ষার চিঠি গানটা তাহলে আফিফ কবে রিলিজ হচ্ছে এবং কোন প্ল্যাটফর্ম থেকে হচ্ছে?
অপেক্ষা চিঠি গানটা হচ্ছে গিয়ে এইবার ঈদে রিলিজ হবে, মানে সারপ্রাইজ এটা। আর হচ্ছে গিয়ে এটা জি সিরিজ প্ল্যাটফর্ম থেকে রিলিজ হচ্ছে।
আচ্ছা, জি সিরিজের মিউজিক ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ।
তো যারা এই গানটা শুরুতে শুনলেন এবং যারা ওয়েট করছেন যে এই গানটা কোন ব্যান্ডের এবং কোন গান বা কবে রিলিজ পাচ্ছে বা কোন প্ল্যাটফর্মে পাচ্ছেন, আমার আনসার অলরেডি চলে আসছে। অপেক্ষার চিঠির জন্য একটু অপেক্ষা করতে হবে। জি সিরিজের মিউজিক ইউটিউব চ্যানেলে যে কোনো সময় এটা রিলিজ হয়ে যাবে। সো চোখ রাখতে হবে ইউটিউব চ্যানেলে, জি সিরিজের মিউজিক ইউটিউব চ্যানেলে।